মোবাইল ওই আমার এই যে এখানে কোন তো,
কে- কি এখানে খালি?
হ্যাঁ এখানে তো না ঘাস বেশি তো, এখানে নিরেন না, ওই যে ওই উপকারখানা নিরেন, বুঝছেন?
হ্যাঁ এখানে এত শক্ত ভুঁই কেমন করে যাবো ভাই? একলা একলা আর একটা লোক নিলে কি আছে?
আরে ঘাস না বিনতে হোক না চালু হেস, আরো বলে কামলা নেই, একটা এলে এলে পার হয়ে যাবে নিরে নি, বোঝেন?
হেস, তিনজনের পেশার আমার একলা উঠবে
হেস স্যারা এলে একলা এলে শোক নিরে নিরে পাবেন।
ওখানে তো মা।
হ্যাঁ এখানে নিরে হইলে ওখানে যাবেন।
হ্যাঁ
তাহলে যাও নামো, নিরে ধরো বেলা হয়ে গেছে।
গেলেন ঠিক আছে। আর ওই যে মধ্যে বিড়ি নিয়ে আসেন তো এক প্যাকেট বিড়ি।
আরে ফিরিয়ে আমি পাঠে দেবো, যাও। না ভালো মনে আছে, ভালো করে নিয়ে যাও, যাও কথা কন না, যাও।
তিনজন মনে থাকে যে তিনজনের কাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। যাই যাই, একলা একলা আসছি, কাম করাই লাগবে এখন, মানুষের মুখের দিকে দেখে কোনো লাভ নাই। মাল কাজ মারিয়ে লাগিয়ে যায়, বুকটা ফাইটা যায়, ও বুকটা ফাইটা। বন্ধু যখন বলো আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। এই যে কখন গেছে গৃহস্থ বাড়ি, এনা বিড়ির কথা কইছিলাম সেটাও নাই, কম তো জ্বালা। এই যে ঠাডা মারা কই দিচ্ছি, কত জ্বালা, কত বড় এখন খ্যাত, তিনজনের কাম হোক একলাই দিয়ে গেছি বা, হ্যাঁ কত জ্বালা, ভালো লাগে না একলা একলা কত করি।
যাই এই বাড়ি কটা চাউল তুলিয়া আদান করা দিয়ে বাড়ি যাবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
বাবা মুখ ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
না সবাই ভালো আছো।
হ্যাঁ চাউল তুললেন একটা?
হ্যাঁ ওই মুঠে চাউল এখন চাউল টাউল ঠিকভাবে দেয় না, সবাই কম কম করে চাউল দেয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
মহাজিনী কেমনে করি করব? থাকো আজান দাও অনেকবার।
আচ্ছা একটা কথা আছিল,
কি কথা?
ওই যে মুই হলো কামলা নিছম, বুঝছেন?
হ্যাঁ
কামলা নিছম, কামলা।
ও কামলা নিছে, তা কি করবো?
হ্যাঁ না করা না গেলে কি আজানটা আছে না, আসরে আজানটা, আজানটা না দেরি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আসলে আজানটা দৌড় ভাই, এলে কথা হলো বা
মসজিদে সভাপতি কিটা?
তোমরাই তো।
তাহলে আমার কথা যদি না শোনেন কার কথা শুনবে? হ্যাঁ এই যে যেটা কইলাম এটাই শোনো, তাতে কোনো চাকরি থাকতেন নাই। এই যে মুঠি চাল তুলি বেড়াইছেন না, এটা আমার ভাগ্য জুটতেন নাই। যেটা কথা কইলাম দরকার পরে আরো টাকা নাও আমার কাছ থেকে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দুইশো টাকা দিলাম, এটা নিয়ে তাও না হলেও এক ঘন্টা পরে আজানটা দেওয়া নাকি, এক ঘন্টা
এক ঘন্টা এই কামলার হক মারা হন না।
হক মারা হবে কে কামলা নিছি আজ বুই নিরে ঠেকাই নাকি যে খা।
সভাপতি সাহেব, এই ইলে টেকা টুকে না জ্ঞান, বুঝছেন? টেকা তোরা থ, মুই এলা দেখিম সেটা। আর এই তোমার জন্য যদি এক ঘন্টা পরে আজান দেন, তাই সমাজের সবাই তো মুখ মুড়ি চাউল দেয়, হ্যাঁ তোরাই তো দেন না। হ্যাঁ
আরে সমাজের সভাপতি আমি, বিষয়টা আমি দেখবো, বোঝেন নাই?
তাহলে কি তাহলে কি তোরা মোক এই সমাজত না আঁকার কোনো বুদ্ধি টুদ্ধি করছিস নাকি বা?
না বাবা, এই কথাটা কইলাম, এই এটা খালি পালন করো, আর কিছু করা লাগবে না।
হ্যাঁ
আদান তোরাই দিবে। আচ্ছা টাকাটা নিয়ে যাও, নিয়ে যাও,
হ্যাঁ সমাজে মাঝে কিছু কর না তো,
সমাজের মানুষ আমি দেখবো না, যাও নিয়ে যাও।
তোরা দেখবেন তো।
হ্যাঁ যাও।
ও ভাই মোর বউ চল না খাওয়া কি ভাই, যদি এই এই চাকরিটা যদি না থাকে মহাদিনী একেবারে একেবারে সখী শেষ।
আরে থাকবি যাও।
আচ্ছা আচ্ছা, এক ঘন্টা তো না, এক ঘন্টা পরে দে।
আচ্ছা যাও। হ্যাঁ এক ঘন্টা, হ্যাঁ এক ঘন্টা পরে দিও।
আচ্ছা আচ্ছা, টেকাও তো দিল। হ্যাঁ এক ঘন্টা পরে আজান দিলে এর কামলা আসি যদি মুখ কিলে কিল শুরু করে। হ্যাঁ আজ প্রত্যেক দিনে আসরে আজান দেইস, আর আজ মাগরিবের সময় আসরে আজান দিলু, কামলা ওঠার বেলা চিনিস নে। হ্যাঁ কি করি যাই, সভাপতির কথা তো শুনি একটা দিন, এতে যদি মহাদিনী থাকে থাক, না থাকে কি হয় হবে আল্লাহ দেখা যাবে।
কামলা ওঠার বেলা হয়েছে, এখনো মহাজন আজান দেয় না গাবা, এখন তো মাগরিবের আজান দিবে, কিচ্ছু তো বুঝি না। এই যে মহাজনের কাছে যান, মুই কি চাউল ধরা মহাজন যে মহাজনকে সই করে মাঝে মহাজন যাবে দেখেন নাকি ভাই চাচা না বাইরে ভাই
কি হয়েছে বা মোমেন
ভাই সন্ধে হয়ে গেল তাও তো আজান দেন না, এটা কারণটা কি?
গেলা মাসে তাল বাতাল ভালো মন্দ আছে না?
কাম করতে হলে শরীরটা টানা হয়ে গেছে আমার জানা।
কার কাম করলে?
ওই যে সভাপতি মৎস্যবী সভাপতি তারে।
সভাপতি। ও সভাপতির কাম করছেন, তা আজান আজান দেবো তো, হেন জানাচ্ছি আজান দিবার।
হ্যাঁ আমার সন্ধে হয়ে গেল, এখন সন্ধে হবে মাগরিব আজান হবে এখন।
দু তাতে কি হয়েছে বা?
তো ভাই কথাই কর না, আমরা কি তোমার চাউল দেই না সেগুলো মনে করছে?
হ্যাঁ চাউল এটি চাউলের সাথে বাচ্চা।
তারপরেও তো একটা ব্যাপার আছে, আমার কামলা দিছি মাসে বোধ এই টাকা দিয়ে বোধন না বাজার করা শরীর সখী পান
তোমার কথা শুনবো না সভাপতির কথা শুনবো, কয়জনের কথা শুনবো? হ্যাঁ তোমার সাথে পেশাল পাতে আমার আজান দেওয়ার সময়টা চলে গেল, সেটা বুঝলেন না?
কি কই এলা ভাই যাও।